আজকে আপনাদের সঙ্গে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনারা নিশ্চয় অবাক হবেন যে কি বলে, মানে আধুনিক যুগে মেয়ে এরকম হতে পারে। আসলে এরকমই। সেটা হচ্ছে আমার বিয়ে হয়েছে বারো বৎসর। এই বারো বছর আমি কিন্তু কখনো নিজে একা যেয়ে শপিং করি নাই। তো আজকে ঠিক সেমনটাই হয়েছে। তো আমি নিজে কিছু আজকে কেনাকাটা করেছি, কিছু শপিং করেছি। তাও এটা বলা যাবে না যে নিজে করেছি, কারণ আমার হাজব্যান্ড ছিল আমার সঙ্গে। তাকে এক জায়গায় বসায় রেখে বলছি একটু বসো আমি আসতেছি, এটা বলে আমি হুট করে গেছি আর কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি। তো কি কি কিনেছি তো সেগুলো এখন দেখাবো আপনাদের। দেখেন আপনারা একটু বলবেন যে জিনিসগুলো আসলে কেনার পরে আমি কি ঠকলাম নাকি জিতলাম। কিছু কসমেটিক প্রোডাক্ট কিনেছি, যেমন এটা হচ্ছে সুনিসার ফাউন্ডেশন, এটা চায়নার মাল, এটা কিনলাম। তারপর কিনেছি গার্নিয়ার সিরাম। তো মেয়েরা সবাই জানেন এসবের কাজ কি। তো সিরাম এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আর এটা হচ্ছে একটা ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার যেটাই বলেন, এটা হচ্ছে বপ, বপের হ্যাঁ বপের ফেস পাউডার। এটা হচ্ছে আপনার চায়না, এটাও চায়নার, চায়নার প্রোডাক্ট। তারপর কিনেছি একটা সানস্ক্রিন। হ্যাঁ সানস্ক্রিন, এটা হচ্ছে জাপানের সাকুরার, হ্যাঁ জাপানের এটা সাকুরা, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের মাল। হ্যাঁ যাই হোক, এগুলো কিনলাম। কেনার পরে এখন জানি না আমি জিতলাম না ঠকলাম। প্রত্যেকটা মাল মানে সব কিছু মিলে আমার কাছে দাম নিচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, চারটা প্রোডাক্ট পনেরোশো টাকা নিছে। এখন আসলে আমি কেন কেনাকাটা করি না, সেটা হচ্ছে আমি কখনো কোনো কিছু দামাদামি করতে পারি না। আমার কাছে যেটা চাই আমি সেটাই দিয়ে চলে আসি, হয়তো বা পঞ্চাশ টাকা একশো টাকা এরকম ডিফারেন্স হতে পারে। কিন্তু আমার হাজব্যান্ড যদি থাকে সে অনেক দামাদামি করে। দেখবেন যে এই প্রোডাক্টগুলো তার কাছে পনেরোশো টাকা চাইছে, সে এক হাজার টাকার ভিতরে নিয়ে আসতে পারছে, কিংবা তার কমও আনে। কিন্তু আসলে আমি এরকম দামাদামি করতে পারি না বিধায় আমি শপিংয়ে যাই না। তো আসলে আমি আধুনিক মেয়ে হয়ে যে এরকম ওল্ড জগতে পড়ে আছি, এটা কিন্তু আসলে বিশ্বাস করা যায় না যে আধুনিক মেয়ে। এখন তো আমরা অনলাইনে অনেক কিছু কেনাকাটা করি, প্রায় মেয়েরা তো এখন আমি যেখানে থাকি আমার বাসার পাশেই কিন্তু আমার শপিং মল, ইচ্ছা করলে কিন্তু দৈনিক কয়েকবারও যেতে পারি। তারপরে কিন্তু আমি মাসের পর মাস যাই গেলেও আমি কখনো একা একা বের হই না, আমার হাজব্যান্ডকে নিয়ে বের হই। তো এগুলো কেনার পর আমার হাজব্যান্ড খুব খুশি, কারণ আমি একা গেছি এটা ভেবে সে খুশি। সে বলে কি তুমি হারো মানে জিতো কিংবা ঠগো সেটা বড় কথা না, তুমি একা গেছো এটাই আমি অনেক খুশি, ঠিক আছে। মানে তার থেকে মানে একটু তার মানে দায় ভরটা একটু কমলো যে আমি একা শপিংগুলো করেছি। আধুনিক যুগে এসে আমার মতো এরকম অভিজ্ঞতা কারো আছে কিনা যে আমরা শপিং করতে চাই না একা একা, এরকম কেউ আছেন কিনা অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আপনারা।